अमन नाम मन ने एक गज़ल मान तुम असी ताको प्रभु अमी जमीने तबु तो प्रेम प्रेम में हृदय गहिने तुम असी मे ताको प्रभु अमी जमीने ने तबु तुमारी प्रेम में हृदय गहिनेम तुम অন্ন কৰোনা আমি তোমাৰ গোলাম কৰো নলি মুল গুমি মলিক অল্লাহু অহ্লাহু অ তোমাৰ ৰহম চাৰা বাচা বৰদাই প্ৰতিদিনে প্রতি জড়িয়ে রাখো গো আমার তোমার হম চার প্রতিদিনে প্রতি জড়িয়ে রাখো গো আমার শত শত ভুল মাফ করে দা আমি তোমার গোলাম অন্য কারণা আমি তোমার গোলাম অন্য কারণা আলি মুল গাই বি তুমি মালিক রাবনা আল্লাহ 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 কঠিন বিচারের দিন দেখ গো পাশে পাপের দারে ডুবে গেছি মন কে দে মরে কঠিন বিচারের দিন তে গো পাশে পাপের দারে ডুবে গেছি মন কে দে মরে জানি ভুল গো আমার আগুনে ফেলে দিওনা আমি তোমাৰ গুলামগ অন্ন কাৰোনা আমি তোমাৰ গুলামগ অন্ন কাৰোনা কালি মুলগা তুমি অলিক ৰাব না অল্লাহু অল্লাহু অ